রাজপুর লেবুতলা এবছরের ভাবনা অর্থ জনজাতির কথা। খুঁটি পুজোতে শুভেচ্ছা বার্তা পাঠালেন সৌরভ গাঙ্গুলি। রাজপুর সোনারপুর পৌরসভার রাজপুর লেবুতলা আজ ধুমধাম করে পালিত হলো খুঁটি পুজো। এই খুঁটি পুজো দেবী আগমনী বার্তা নিয়ে শুরু হয় পুজো। এই পুজোর শুভেচ্ছা বার্তা পাঠালেন দাদা। দাদা বলতে গেলে দাদাগিরির দাদা সৌরভ গাঙ্গুলি। এই আমন্ত্রণ বার্তা পেয়ে উৎসাহিত পুজো উদ্যোক্তারা। তাদের এই বছরই অভিনব ভাবনা অর্থ জনজাতির কথা বলতে সমস্ত পশ্চিমবঙ্গের নয়, সমগ্র ভারতবর্ষের আগে উপজাতির কথা ও সুন্দরবনের বাঘের হাতে নিহত মৎস্যজীবীদের কথা উল্লেখ করা হয়েছে। মৎস্যজীবীদের পরিবারের দুর্দশার কথা চিন্তা করে শহরতলির বুকে ফুটিয়ে উঠবে সে সমস্ত ভারতবর্ষের উপজাতির ও সুন্দরবনের জনজাতির কথা। এবছরে 23তম বর্ষ পদার্পণ করতে চলেছে রাজপুর লেবুতলা প্রতিমার পদ্মশ্রী সনাতন রুদ্রপাল, ভাবনা রূপক বসু। রাজপুর লেবুতলা পুজো উদ্যোক্তারা বলেন, বিগত 2 বছর সৌরভ গাঙ্গুলির হাত ধরে পুজোটি শুরু হয়েছে। পুজোর প্রথম থেকে শেষ পছন্দ সৌরভ গঙ্গোপাধ্যায় পর্যবেক্ষণ করছেন। এই বছরে বেশ কিছু চমক আছে। তাছাড়াও সবচেয়ে বড় ভাবনা হচ্ছে খুঁটি পুজোর উপলক্ষে মৎস্যজীবীর পরিবার এবং মৎস্যজীবীরা তারা অংশগ্রহণ করেছে। তাদের হাত দিয়ে খুঁটি পুজোর উদ্বোধন করা হবে, যা আগামী দিনের মানুষের কাছে বার্তা দেওয়া হবে। মৎস্যজীবীরা জলে কুমির, ডাঙ্গায় বাঘের সঙ্গে লড়াই করেও মানুষের পাশে থাকতে পারে, তারাও আনন্দ উপভোগ করতে পারে, সবার সাথে অঙ্গীকারবদ্ধ হতে পারে।
করেছেন। সবটা এই মুহূর্তে আমরা বলছি না, কিছুটা বাকি থাকুক, আগামী দিনে পুজোর সাথে সময়ের সাথে সাথে সবটা নিয়ে আসবো। দ্বিতীয় কথা, আমাদের যে প্রধান এবারের যে উপজাতি, এই যে অথ উপজাতি, তাদের নিয়ে কাজ করা, এই ট্রাইবাল মুভমেন্টকে নিয়ে এবার কাজ করছেন স্বনামধন্য শিল্পী রূপকবাবু রয়েছেন এখানে, রূপক বসু। একটু পরে আপনার ওনার সাথেও কথা বলতে পারবেন। এবং উনি ফাইনালি এই সাবজেক্টটাকে বেছে নিয়েছেন কারণ আমাদের দক্ষিণ 24 পরগনার অন্যতম একটা প্রধান অংশ হলো সুন্দরবন। সুন্দরবনের মানুষের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে এখানে অমলদা, অমল নায়েক রয়েছেন, দীর্ঘদিন ধরে পুরো জীবন উনি কাজ করে চলেছেন পশ্চিমবঙ্গের। অমলদাকে আমি একটু ডেকে নেবো এখানে। এই সুন্দরবনের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা খুব সামান্যভাবে শুধু ওনার সঙ্গে থাকার সাহসটা দেখিয়েছি। সেই জায়গা থেকে এই সুন্দরবনের যে জনজাতি, যারা বেসিক্যালি টাইগার ভিকটিম, তারা আজকে কিছু মানুষ আমাদের সাথে এসছে। বাকিটা বলছি না, সময়ের সাথে সাথে আপনারা দেখতে পাবেন এবং বোঝা যাবে, আশা রাখি। আমি একটু অমলবাবুকে ডেকে নেব।
পরিষ্কার করে নিই যে এইখানে একটা বোঝার অসুবিধে হচ্ছে। সংস্কৃতি, কৃষ্টি, মানে সঙ্গীত, গান, আঁকা, যার শুরু হচ্ছে একদম জনজাতি উপকথা থেকে, তাদের যাপন থেকেই উঠে এসছে এই আমাদের সব সৃষ্টি। এখন এই যে শুরুর দিকটা, এই শুরুর দিকটা আমাদের ভারতবর্ষের মতো এত সমৃদ্ধ ফোক শিল্প আর সারা পৃথিবীতে কোথাও নেই। আমাদের সারা ভারতবর্ষ ছড়িয়ে, আজ শুধু পশ্চিমবঙ্গ নয়, উড়িষ্যা, বিহার, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, কর্ণাটকা, সব জায়গায় কিছু না কিছু এই রকম আমাদের সমৃদ্ধ জনজাতিদের শিল্প আমরা দেখতে পাই। তার মধ্যে কিছু শিল্প তো পরবর্তীকালে পুজোর মাধ্যমে, যেটা মধুবনীর কথা আগে কেউ জানতো না, এই দুর্গাপুজোই সাধারণ মানুষের কাছে মধুবনী পৌঁছেছে। এবার সবাই একটু খেয়াল করে দেখলে দেখতে পাবেন যে আজকে যে এত মহিলারা পোশাকে মধুবনী পেন্টিং, বিশেষ করে বাঁকুড়ার দিক থেকে, আমাদের বোলপুর থেকে যে শাড়িগুলো আসে, এই যে মধুবনী কি বলে সুতোর কাজ, এইটা কিন্তু পপুলার হয়েছে কারণ তার বেশিরভাগ কারণটাই হচ্ছে কলকাতার দুর্গাপুজো। তো শুধু মধুবনী নয়, পাতের ভিড়ে তারা হারিয়ে যায়। আমরা যদি লক্ষ্য করি আমাদের বর্তমান দেশের যে রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি, আমাদের সংবিধান যিনি লিখেছিলেন, এরা প্রত্যেকেই কিন্তু ওখান থেকে উঠে আসা মানুষ। তা এই মানুষগুলো যে আমাদের মতো কখনো কখনো আমাদের চাইতেও নীতি নিয়ে সবটা নিয়ে ভাবতে, তার জন্য অথ জনজাতি কথা নির্দিষ্ট কোনো জায়গার নয়।
ফুটিয়ে তোলা হচ্ছে।
তার
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম রূপম।
ওখানে কেউ নেই। এদিকে।